ওই মেয়ে এখানে কি করছে? এভাবে বলছো কেন? আমি আসতে বলেছি ওকে। আগেরবার আমার মেয়ের সাহায্য করেছে, তাই দাওয়াত দিয়েছিলে, আমিও মেনে নিয়েছিলাম। তারপর এখন আবার এসব আদিক্ষেতার কি প্রয়োজন? রাশেদুল খানের কথা শুনে মাহমুদা বেগম জাস্ট হা হয়ে তাকিয়ে থাকে। কি পরিমাণ বিতৃষ্ণা হলে কারো নামে এভাবে কথা বলতে পারে। নাওরা একটু আগে এই রুমে ছিল। রাশেদুল খান আসতে এসে সালাম দেয়, তবে তিনি নাওরাকে সম্পূর্ণ ইগনোর করেন। নাওরা মাথা নিচু করে বেরিয়ে যেতেই তিনি এভাবে রাগ প্রকাশ করেন। যে লোকটা তার সর্বস্ব শেষ করে দিয়ে চলে গেল, তার কথা এখনো মনে রেখে অন্যকে নিয়ে কটু কথা বলছে। নাওরা রুম থেকে বের হতে পারেনি। হঠাৎ রাশেদ খানের এমন রাগ দেখে সে থমকে যায়। সে বুঝতে পারে তাকে নিয়েই কথা হচ্ছে। তাকে থমকে দাঁড়াতে দেখে মেহরিন এগিয়ে আসে। মেহরিন নিজেও ভিতরের কথাবার্তা শুনতে পেয়েছে। শ্বশুরের কথা শুনে বোঝাই যাচ্ছে তিনি ইচ্ছে করেই এভাবে শুনিয়ে রাগ দেখাচ্ছেন। তুমি কিছু মনে করো না, অফিসে হয়তো কিছু হয়েছে তাই বাবা এভাবে রেগে আছেন। নাওরা মাথা নাড়ায়। মেহরিন যে তাকে সান্ত্বনা দিচ্ছে সেটা স্পষ্ট বুঝতে পারে, তাই কিছু না বলে চলে যায়। বেশ অনেকক্ষণ তারা বাসায় এসেছে, এখন চলে যাওয়াই ভালো হবে। সে তার শ্বশুরের অপেক্ষা করছিল, তিনি আসলে কথা বলে চলে যাবে। তবে এখন তো মনে হচ্ছে তাদের আসাটা ওনার একদমই পছন্দ হয়নি। নাওরার আজ মিষ্টির সাথে বেশ ভাব হয়েছে। মেয়েটা দেখতে যেমন কিউট, কথাও অনেক কিউট ভাবে বলে, সাথে একটু দুষ্টুও। নাওরা যেহেতু মাহরুর সাথেই থেকেছে, বলা যায় ছোট থেকে মাহরু বেশিরভাগ সেই পেলেছে। মাহরুকে নিজে থেকেই বেশি সময় নিজের কাছে রাখত, যাতে মামির কষ্ট কম হয়। তাই মাহরুকে পালতে গিয়ে বাচ্চাদের সাথে মিলে থাকার অনেক টেকনিকই তার জানা আছে। তাই তো সহজেই মিষ্টির সাথে তার বন্ধুত্ব হয়ে গেছে। দুপুরে না খাইয়ে তো তাদের যেতে দিবেই না, সেজন্য খাবারের সময় নাহিলও তাদের সাথেই বসেছিল। সাফিয়া তো লজ্জায় একদমই মাথা তুলতে তাকাতে পারেনি, এমনকি নাহিলের দেওয়া সেই মেসেজটারও রিপ্লাই দেয়নি। খুবই লজ্জা লাগছিল তার। পাশাপাশি ভীতু স্বভাবের হওয়ায় কে তাকে কিভাবে দেখবে এসবে তার বেশ সংকোচ আছে। সেজন্য ভাবনায় আছে আদেও নাহিলের সাথে তার কথা বলা ঠিক হবে কিনা। সাফিয়ার বয়স কম, সাথে অনেকটা বোকা স্বভাবের মেয়ে। তবে এই একটা ক্ষেত্রে সে বেশ সাবধানী আছে, কারণ ছোট থেকে সে নাওরাকে দেখে বড় হয়েছে। নাওরা কখনো এসব প্রেম ভালোবাসাকে পাত্তা দেয়নি, তবে বিয়ে করেছে সেটা অন্য ব্যাপার, যদিও ইচ্ছাকৃত ছিল না সেটা।
নাওরা সে কখন থেকে থম মেরে বসে আছে। সে চেয়েছিল রাশেদ খানের সাথে একটু কথা বলতে, কিন্তু এখন আর সাহস করতে পারছে না। নাফসানকেও আর দেখতে পায়নি, নিজেই খুঁজতে যায়নি আর। সাফিয়া ইলার সাথে বসে আছে। নাওরাকে এভাবে বসে থাকতে দেখে মাহমুদা বেগম এগিয়ে এসে আসেন। তিনি নাওরার পাশে বসে বলেন, এভাবে বসে আছো কেন? কিছু বলতে চাও? নাওরা কিছুটা সংকোচ নিয়েই বলে, আমি একটু ওনার বাবার সাথে কথা বলতে চাচ্ছিলাম। আমি জানি হয়তো ওনার আমাকে পছন্দ হয়নি, তবে বুঝতে পারছিলাম আমার বাবার সাথে কোনো সমস্যা হয়েছিল। একটু যদি জানতে পারতাম। মাহমুদা বেগম কিছুক্ষণ থেমে কিসব চিন্তা করে হঠাৎ নাওরার হাত ধরে তুলে বলে, আসো আমার সাথে। নাওরা বাধ্য মেয়ের মতো ওনার সাথে যেতে থাকে। তিনি সোজা তাদের রুমে নিয়ে গিয়ে নাওরার হাত ছাড়েন। রাশেদুল খান তখন বিছানায় চোখ বন্ধ করে শুয়েছিলেন। তারা যেতেই তিনি চোখ খুলে উঠে বসেন, তবে কিছুই বলেন না। নাওরা এবার সালাম দিতেই তিনি গম্ভীর মুখে সালামের উত্তর দেন। নাওরা সাহস করে বলেই ফেলে, আমি দুঃখিত আঙ্কেল, আমি তখন আপনার কথা শুনে নিয়েছিলাম। আপনি বোধহয় তখন আমার বাবার বিষয়ে কোনো কথা বলছিলেন। রাশেদুল খান কিছু বলতে নেবেন, তখনই নাফসান হুট করে এসে তাদের কথায় ব্যাঘাত ঘটায়। বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে, আমি আসছি এখনই, একটু অপেক্ষা করো। কিন্তু আমি একটু একদম চুপ থাকো। বলেই তাদের সামনে থেকে নাওরাকে টেনে রুম থেকে বের করে নিয়ে যায়। নাওরাকে ধমকে টেনে এনে তাকে রেডি করে নিয়ে নিতে বলে, রেডি হয়ে নিতে বলে। বেশি দেরি হয়ে গেছে, আজকে তাদের নাহেল এগিয়ে দিয়ে আসবে। নাওরার মনটা খারাপ হয়ে যায়। সে তো বাড়ির বউ এখন, যদি এ বাড়িতে তার বাবাকে নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে তো তার জেনে রাখা উচিত। অবশ্যই তার বাবার যেখানে সম্মান নেই সেখানে সে সুখে থাকতে পারবে না। নাওরা কোনো কথা ছাড়াই চুপচাপ তৈরি হয়ে সাফিয়াকে নিয়ে একাই বেরিয়ে যায়। নাফসানের সাথে কোনো কথা বলে না। নাফসান সাথে সাথেই নাহিলকে তাদের সাথে পাঠায়, যেন আগে পিছে থেকে তাদের ঠিক মতো বাড়ি পৌঁছে দিতে পারে। বাবা, আমার কিছু কথা বলার ছিল। বলো। জাহিদ আঙ্কেল যে টাকা সরিয়েছে এটা তোমায় কে বলেছিল? শাহেদ। আর তুমি ওই লোকটার কথা বিশ্বাস করে নিয়েছ? যেই লোকটা তোমার এত বড় সর্বনাশ করে গেল তাকে তুমি বিশ্বাস করে নিলে? রাশেদ খান নিশ্চুপ হয়ে থাকেন। নাফসান আবারও বলে, আচ্ছা মানলাম তোমার ভাই, তাই বিশ্বাস করেছিলে, প্রমাণ খুঁজেছিলে তখন? আমায় জাহিদের ব্যাংক অ্যাকাউন্ট দেখানো হয়েছিল, যেখানে টাকাগুলো ট্রান্সফার করা হয়েছে। অ্যাকাউন্টটা ওনার নামে থাকলেও সেটা উনি ব্যবহার করতেন না। রাশেদ খান চমকে ওঠেন। জাহিদ আঙ্কেলকে ফাঁসানোর জন্য শাহেদ খান এসব করেছিলেন। মানছি তুমি সঠিক বিচার করেছিলে, তোমার মতো জাহিদ ইসলাম প্রতারক তুমিও শাস্তি দিয়েছ, তবে তোমার আরেকটু বিচক্ষণ হওয়া উচিত ছিল। নিজের ভাইয়ের কথা বিশ্বাস করে একটা নির্দোষ মানুষের সাথে তুমি অবিচার করেছ। কিন্তু শাহেদ তো আমায় সব প্রমাণ দেখিয়েছে। কয়েক ধাপে ধাপে টাকা ট্রান্সফার হয়েছিল, সবগুলোই জাহিদের অ্যাকাউন্টে গিয়েছিল। এমনকি জাহিদকে আমি জমি কিনতে যেতেও দেখেছি। টাকা না পেলে সে জমি কিনতে যাবে কিভাবে? তার কাছে তো অত টাকা ছিল না। না বাবা, তুমি ভুল ছিলে, হয়তো তোমাকে প্রমাণ হিসেবে দেখানো হয়েছে ওখানে সব জমি জমার ক্রয়ের জায়গায়। তবে উনি গিয়েছিলেন নাওরার মামার সাথে শেয়ারে জমি কিনতে। এতে দুজন শেয়ারে থেকে কিনত। যেহেতু দুজন অনেক আপন ছিল, তাই ওনার বিশ্বাস ছিল দুজনের সেভিংস একত্র করে একটা জমি কিনে রাখতে পারবে, এতে দুই পরিবার ভবিষ্যৎ নিশ্চিত হবে। রাশেদ খান শূন্য দৃষ্টিতে নাফসানের দিকে তাকিয়ে থাকে। তিনি কিনা এই সহজ সরল লোকটাকে কতটা অপমান করেছিলেন, এমনকি চাকরি থেকেও বাদ দিয়ে দিয়েছিলেন শুধুমাত্র তার জানোয়ার ভাইটার কথা শুনে। বাবা, শাহেদ খান কোথায় আছে তুমি তো জানো, বলো। তুমি চাও না একজন খুনি শাস্তি পাক? বাবা, তোমার ভাই একজন খুনি। সে শুধু নাওরার বাবা মায়ের খুন করেননি, তাদের সাথে আরও একটা নিষ্পাপ বাচ্চাও ছিল, যে তখনও পৃথিবীর আলোটাও দেখতে পারেনি। কত বড় পাপী লোক এই শাহেদ খান, তুমি বুঝতে পারছো বাবা? জাহিদের খুন হয়েছিল, তারা তো অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। না বাবা, এটা একটা পরিকল্পিত খুন ছিল, কারণ জাহিদ আঙ্কেল ওই শয়তান লোকটার সকল কুকীর্তি জেনে ফেলেছিলেন। সেই সময়টা তো ওনার চাকরি চলে যাওয়ায় ওনার মানসিক পরিস্থিতিও ভালো ছিল না, তাই তিনি জানিয়ে দিয়েছিলেন তিনি সবাইকে সব বলে দিবেন। তাই তো তার মুখ বন্ধের ব্যবস্থা করা হয়েছিল এই জঘন্য ওয়েতে। রাশেদুল খানের কিছুই বলার মতো পরিস্থিতি নেই। তিনি একসাথে এত কিছু জেনে যেন পাথর হয়ে গিয়েছিলেন। নিজের বিচার ব্যবস্থার উপর ওনার যে আস্থাটা ছিল সেটা এক নিমেষেই ধুলোয় মিশে গিয়ে যায়। তার একটা ছোট্ট ভুলে কত বড় বিপদ হয়ে গেল। আর যদি জাহিদ বেঁচে থাকতো তাহলে হয়তো তাকে সঠিক পরামর্শ দিয়ে সকল বিপদ থেকে দূরে রাখতে পারত। হয়তো ওনার নিজেরও এত বড় ক্ষতি হতো না, আর নাওরা মেয়েটাও এতিম হতো না। বাবাকে এমন পরিস্থিতিতে রেখে নাফসান বেরিয়ে যায়। মাঝে মাঝে আত্ম উপলব্ধি দরকার, এতে নিজের সকল ভুলগুলো সংশোধন করে নতুন করে সব ঠিক করা যায়।
তখন বাবার এমন রেগে যাওয়ার বিষয়টা মেহরিন তাকে জানিয়েছিল। নাফসানও খেয়াল করেছিল নাওরার কতটা মন খারাপ হয়েছে। তবে নাওরা যদি তখন বাবার সাথে কথা বলতে যেত তাহলে হয়তো বাবা ভুল বুঝে উল্টো নাওরাকেই অনেক কথা শুনিয়ে দিতে পারত। তাই তো নাওরাকে এসব থেকে সেভ করে নাহিলের সাথে পাঠিয়ে দেয় আর নিজে এসে বাবার কাছে সব খোলাসা করে। এসব বিষয় জানতে তারও অনেক দিন সময় লেগে গিয়েছে। ধীরে ধীরে সব খুঁজে বের করে বাবার সামনে আজ উপস্থাপন করলো, নয়তো যে অনেক দেরি হয়ে যেতে পারত। কারণ এতদিন ধরে শাহেদ খানের ট্রেস খুঁজে না পাওয়ার একটাই কারণ ছিল, কারণ যে ওই লোকটা তারই বাবার আশ্রয়স্থলে ছিল, আর সেই আশ্রয় থেকেই কিনা আবারও বাবার উপরে গোড়াল মারতে যাচ্ছে। এরই আগে তো ওনার খেলা শেষ করতে হবে। এক সময় তার বাবা যেই ভুলটা করেছিলেন সেটার তো আর পুনরাবৃত্তি হতে দেওয়া যাবে না। এর আগেই শাহেদ খানের খেলা শেষ করতে হবে। আড়ালে থেকে তাদের অনেক বিপদই করলো। শুধু তাই নয়, ইলার উপর অ্যাটাকও ওই লোকটাই করেছিল, যাতে এসবের মাঝে বাবা ব্যস্ত থাকেন আর তিনি নিজের মতো কাজ চালিয়ে যেতে পারেন। লোকটাকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না। আশা করা যায় বাবা সব সত্যি জানার পর নাফসানকে সহযোগিতায় করবেন। এত কিছুর পর নাফসানের তার বিয়ের কথাটা বাবাকে জানানোই হয়নি। আপাতত বাবা এত কিছু হজম করে নিক, তারপর না হয় বাকি সব জানানো যাবে। তার থেকেও বড় কাজ হলো নাওরার মান ভাঙানো। একে তো কিছু না বলেই বাসায় পাঠিয়ে দিয়েছে, তার উপর বাবার কিছু কথাও শুনেছে, নিশ্চয়ই অনেক মন খারাপ হয়েছে। সুযোগ বুঝে আগে তার অবুঝ বউটার মান ভাঙাতে হবে। বড্ড বেশি অবুঝ বউদার। চলবে। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।